গাজীপুর এক আসনে নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে লিফলেট বিতরণ করেছেন বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার ডক্টর ইশরাক আহমেদ সিদ্দিকী। বিস্তারিত থাকছে মাজহারুল ইসলাম প্রতীকের তথ্য ও ভিডিও চিত্রে। আজ শুক্রবার গাজীপুর কোনাবাড়ী এরশার নগর হাউজিং এ আয়োজিত উঠান বৈঠকে স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় করেন ইশরাক আহমেদ সিদ্দিকী। সভায় সভাপতিত্ব করেন কোনাবাড়ী থানা যুবদলের আহ্বায়ক সদস্য উজ্জ্বল আহমেদ সিদ্দিকী। এতে উপস্থিত ছিলেন কালিয়াকৈর উপজেলা বিএনপির আহ্বায়ক নুরুল ইসলাম শিকদার, সদস্য সচিব এম আনোয়ার হোসেন সহ কোনাবাড়ী থানা বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বৈঠক শেষে বিএনপির সাবেক মন্ত্রী তানভীর আহমেদ সিদ্দিকীর সুযোগ্য সন্তান ব্যারিস্টার ডক্টর ইশরাক আহমেদ সিদ্দিকী স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে কোনাবাড়ী বাজার এলাকায় লিফলেট বিতরণ করেন। এ সময় তিনি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকের পক্ষে ভোট চেয়ে সাধারণ মানুষের কাছে সমর্থন চান। নেতাকর্মীরা জানান, মাঠ পর্যায়ে এ ধরনের প্রচারণা আরও জোরদার করা হবে।
প্রধান অতিথির আগমন, ইশরাক ভাইয়ের ঘাটি, প্রধান অতিথির আগমন। আমাদের আজকের প্রধান অতিথি গাজীপুর এক আসনের নয়নমণি ডক্টর ব্যারিস্টার চৌধুরী ইশরাক আহমেদ সিদ্দিকী। আমাদের মঞ্চে আহ্বায়ক সদস্য জনাব নুরুল ইবদা নুরুল শিকদার, এম কে আনোয়ার ভাই সহ সিনিয়র নেতৃবৃন্দ, নেতা গাজীপুর এক আসনের যে এমপি পদপ্রার্থী।
চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকীর সুযোগ্য পুত্র গাজীপুর যে কোনো কর্মী কর্মী সভা না, কোনো উঠান বৈঠক না, কিচ্ছু না। যারা এতদিন আনোয়ার ভাই সহ আমাদের মৌচাক ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক নজরুল ভাই সহ।
থাকবে যে আমাদের দু হাজার ছাব্বিশ সালে যে নির্বাচনটা, এই নির্বাচন আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।